এশিয়ার অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ হওয়ার স্বপ্ন ভারতের বহু পুরনো। প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে দেশটি বৈশ্বিক পরাশক্তি হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। কিন্তু বাস্তবতা কি সত্যিই তার পক্ষে? এক সাম্প্রতিক গবেষণা বলছে, ভারতের অর্থনৈতিক চিত্র বাহ্যিকভাবে যত উজ্জ্বল মনে হোক না কেন, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। গবেষণা প্রতিষ্ঠান ব্রুম ভেঞ্চার্সের প্রতিবেদন অনুযায়ী একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারতে প্রায় একশো কোটি মানুষ শুধুমাত্র ন্যূনতম জীবনযাত্রার প্রয়োজনীয় চাহিদা মেটাতে সক্ষম, অর্থাৎ তারা প্রয়োজনের বাইরের কোনো বাড়তি খরচ করতে পারে না। প্রতিবেদনটি আরও বলছে, ভারতকে সাধারণ একটি বৃহৎ বাজার হিসেবে বিবেচনা করা হলেও প্রকৃতপক্ষে সম্ভাব্য ক্রেতাদের সংখ্যা মাত্র তেরো থেকে চোদ্দ কোটি। এদের বাইরে আরও তিরিশ কোটি মানুষ রয়েছে যারা ক্রমান্বয়ে ভোক্তা বাজারে প্রবেশ করছে, তবে এখনও তাদের ব্যয়ের ধরন সংযত। অন্যদিকে ধনী শ্রেণীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে না, বরং যারা ইতিমধ্যে ধনী তারাই আরও বেশি সম্পদশালী হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, কোভিড নাইন্টিন মহামারীর পর ভারতের অর্থনৈতিক বৈষম্য আরও প্রকট হয়েছে। যেখানে ধনী শ্রেণী তাদের সম্পদ বাড়িয়েছে, সেখানে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে। এই বৈষম্যের ফলে দেশের শীর্ষ দশ শতাংশ জনগোষ্ঠী জাতীয় আয়ের সাতান্ন দশমিক সাত শতাংশ ভোগ করছে, যা উনিশশো নব্বই সালে ছিল মাত্র চৌত্রিশ শতাংশ। অন্যদিকে নিম্ন আয়ের জনগণের অংশ কমে দাঁড়িয়েছে ষোলো শতাংশ, যা এক সময় ছিল বাইশ দশমিক দুই শতাংশ। একদিকে ভারতের মধ্যবিত্ত শ্রেণীর সঞ্চয় বিগত পাঁচ দশকের মধ্যে সবচেয়ে নিম্ন পর্যায়ে পৌঁছেছে। এর ফলে মধ্যবিত্তরা আসন্ন বছরগুলোতে খরচ সংকটে পড়তে পারে। পাশাপাশি দেশের কর্পোরেট চাকরির বাজারও কঠিন হয়ে উঠেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা অনেক রুটিন কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পাদন করেছে, যা কর্মসংস্থান সংকটকে আরও ঘনীভূত করেছে। ভারতের সাম্প্রতিক অর্থনৈতিক সমীক্ষায় এই বিষয়গুলো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সমীক্ষায় বলা হয়েছে, ভারতের অর্থনীতি মূলত ভোক্তা নির্ভর, তাই কর্মসংস্থানের সংকট বাড়লে ভোক্তা বাজারেও পতন ঘটবে, যা সামগ্রিক অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যদি শ্রমিকদের স্থানচ্যুতি ব্যাপক হারে ঘটে, তবে তা ভারতের প্রবৃদ্ধির গতিকে মারাত্মকভাবে ব্যাহত করতে পারে। সুতরাং বৈশ্বিক পরাশক্তি হয়ে ওঠার দৌড়ে ভারত যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হবে তা অস্বীকার করার সুযোগ নেই। অর্থনৈতিক বৈষম্য কমানো, কর্মসংস্থান সৃষ্টি এবং মধ্যবিত্ত শ্রেণীর ক্রয় ক্ষমতা পুনরুদ্ধার করা, এগুলো হতে পারে ভারতের ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চাবিকাঠি।